আমাদের বর্তমানে অনলাইন এবং অফলাইন একটা অনেক বড় প্রবলেম আছে। প্রবলেমটা কি জানো? দুধ সবার লাগে না। কথাটা শুনতে খুব আজব লাগতেছে, মানে ভাইয়া দুধ কেন সবার লাগে না? আমি নিজে ল্যাকটোজ ইনটলারেন্ট, আমি দুধ এবং দুগ্ধজাত কোনো দ্রব্য খাইতে পারি না, এটা আমার বডি রিজেক্ট করে। এককালে পারতাম, এখন পারি না। আবার আমার এক ফ্রেন্ড, ও হলো দিনে দুই লিটার করে দুধ খাবে, ওর জন্য খুব ভালো, ও পুরা নর্মাল থাকে। আবার ও যদি দিনে চারটার বেশি ডিম খায় অসুস্থ হয়ে যায়, কিন্তু আমি দিনে চব্বিশটা পর্যন্ত ডিম খাইছি। তো এই যে একটা ডিফারেন্স, বেসিক ডিফারেন্স হিউম্যান, যে আমারও পরিপাকতন্ত্র যা দিয়ে গঠিত, হ্যারও পরিপাকতন্ত্র সেম অর্গান, বাট আমাদের দুজনের genetics different, work process different বডির, যার কারণে সেম দুধ ও সহ্য করতে পারে আমি পারি না, সেম ডিমও সহ্য করতে পারে না আমি পারি। তো এখন যদি আমাদের দুজনকে পুষ্টিকর খাবারের সংজ্ঞা, পুষ্টিকর খাবার মানে তো মাছ, মাছ মাংস, দুধ, ডিম। এখন দুধ যদি আমি খাই আমি তো মরেই যাবো, আমি যদি একটা না সাত দিন দুধ খাই আমি তো হসপিটালাইজড হয়ে যাবো, তা আমার জন্য দুধটা ভালো না। তো আমাদের এই যুগের সমস্যাটা কোথায়? অনলাইন ভাইয়াদের কি সমস্যা? ভাইয়া একটা সাইকেল লঞ্চ করছে, সাইকেল বা চাকা, সাইকেল লঞ্চ করে বলছে যে নিউটনের বলবিদ্যার উপর চোদ্দ ঘন্টার পাঁচটা ক্লাস দিব, অর্থাৎ সত্তর ঘন্টা ধরে নিউটনের বলবিদ্যা পড়তেছে। Salute for that. N D C group ওয়ানের ছেলেটা বলছে ভাই মাল, তারপর ডিআরএমসির ফার্স্ট বয় বলছে ভাই মাল, বীরগঞ্জের একটা ছোয়াল বলছে ভাই আত্মহত্যা ছাড়া পথ নাই। কেন? কারণ বীরগঞ্জের ওই ছোয়ালটা নিউটনের বলবিদ্যা tan theta is to V square ভাগ আর জি বুঝে না, ওর বাড়িতে ওরকম কোনো টিচারই নাই। ও যখন নিউটনের বলবিদ্যার সত্তর ঘন্টার ক্লাস পাইছে, ও এরকম করে এরকম এরকম করতেছে, হ্যাঁ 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 কি করতাম কি করতাম। তো রিয়ালিটি হইলো আমাদের এখন সবাইকে এক প্রসেসে দৌড়াইতে বলে। আরে ভাই এই ছোয়ালটা তো পারবেই না, ওরে দিয়ে কেন তুই সত্তর ঘন্টা ক্লাস করাইতে যাবি? এবারে তুই বুঝিস, তুই বিদেশি ম্যাথ বুঝিস, তুই ইসাকের বইয়ের ম্যাথ পারিস না।